আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমরা এই পাহাড়ি মৌমাছিটা কিভাবে আমরা ধরবো। এটা এই জায়গায় এসে বসছে নতুন রানী। তো এই দেখেন এখনো উঠতেছে। আর এই হলো রানী। ইনশাআল্লাহ আশা করি আমরা ধরতে পারবো। এটা চা বাগান, চা বাগানের মধ্যে এই মৌমাছির চাক। তো বন্ধুরা দেখতে থাকেন আপনারা, আমরা মধু নিয়ে আরো অনেক ভিডিও তৈরি করব। এটা আমাদের পাহাড়ি যে মৌমাছি, এটা চা বাগানে অনেক উঁচু জায়গা, এই দেখতে পাচ্ছেন। এর মধ্যে হয়েছে এরকম অনেকগুলাই আমরা পেয়ে থাকি। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।